কার্নিভাল ইন্টারনেটের দুইটা জিনিস সেরা, নিরবচ্ছিন্ন কানেক্টিভিটি, আরেকটা জিনিস হচ্ছে প্রম্পট রেসপন্স। আমরা কাজ করতেছি যখন নিট, তখনই নেট প্রপারলি পেতাম না। আর আমরা যেই বিজনেসটা করতেছি, এই বিজনেসে রিলায়েবল এবং দ্রুতগতির ইন্টারনেট কানেক্টিভিটি সো ইম্পর্টেন্ট। আমাদের পাশের অফিসে কার্নিভালটা ইউজ করতো, ওরা আমাদেরকে বললো যে ভাই আপনারা একটু কার্নিভালটা ইউজ করে দেখতে পারেন।
আমি মনে করি যে কোনো ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের তিনটা ক্যারেক্টারিস্টিক্স থাকা উচিত: lightning fast speed, non wavering reliability, আর একটা হচ্ছে twenty four by seven support. Carnival আসার পরে যেটা দেখছি যে এই জিনিসগুলো আমরা পাচ্ছি।
অ্যাকচুয়ালি আমরা ইন্টারনেটের মাধ্যমেই সব কাজ করে থাকি, তো আমাদের কার্নিভালের মাধ্যমে যে ইন্টারনেট কানেকশনটা নেওয়া, it's so amazing.
আমরা কার্নিভালের যে প্যাকেজটি ইউজ করতেছি সেটা হচ্ছে এম্পাওয়ার প্যাকেজ।
এটাতে আমরা যে যে সার্ভিস পাচ্ছি সেটা হচ্ছে fifty Mbps dedicated internet connection, dual connectivity and duplex speed. পাশাপাশি কার্নিভাল আমাদের দিচ্ছে ফ্রি ফায়ারওয়াল, যেখানে আমরা আমাদের ক্লায়েন্টের ডেটা এবং আমাদের অফিসিয়াল ডকুমেন্ট সুরক্ষিত রাখতে পারতেছি।
ডুয়েল পপ থাকার কারণে আমাদের ইন্টারনেটে কোনো ব্যাঘাত ঘটতেছে না, কারণ একটা লাইন ডিসকানেক্ট হয়ে গেলে অটোমেটিকলি আরেকটা লাইন আমাদের কানেক্ট হয়ে যাচ্ছে।
যেহেতু আমার টেলিকমে দীর্ঘ অভিজ্ঞতা, টেলিকম সেক্টরে বিশেষ করে কেউ মনে করে যে এখানে স্মুথ অপারেশনের ক্ষেত্রে আমাদের একটা আইএসপি চুজ করা দরকার, তো আমার মনে হয় যে কার্নিভাল is the best.